আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বিদেশে উচ্চ শিক্ষা নিয়ে এবং সেটা অবশ্যই স্কলারশিপ নিয়ে কীভাবে আপনারা যেতে পারেন বা স্কলারশিপ ছাড়াও আসলে এই একই প্রসেস, আপনি যদি বিদেশে উচ্চশিক্ষার জন্য অর্থাৎ বাইরের দেশে যেতে চান তো এই উচ্চশিক্ষার জন্য আপনি আপনার এইচএসসি শেষ করেও যেতে পারেন অথবা আপনার অনার্স বা স্নাতক শেষ করেও আপনি যেতে পারেন। তো এটা আসলে কিভাবে যাবেন, আপনি কোন সাবজেক্ট পড়লে যেতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আগেও ভিডিওতে বিভিন্ন কমেন্টে বলেছি। তো এই ভিডিওটিতেও আরেকটু সহজে আরেকটু স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আমি চেষ্টা করব ব্যাখ্যা করার যে আসলে প্রসেসটা কী। তো এই প্রসেসগুলো জানতে হলে আপনার অনেক সময় ব্যয় করতে হবে আপনার কম্পিউটার স্ক্রিনের সামনে বা মোবাইল স্ক্রিনের সামনে এই তথ্যগুলো কালেক্ট করতে। আমি এই ভিডিওটিতে চেষ্টা করব একটা সাধারণ আইডিয়া আপনাদের দিতে, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কীভাবে তথ্যগুলো আপনারা ম্যানেজ করবেন এবং কোন কোন তথ্য আসলে আপনাদের দরকার। প্রথমত, বিদেশে কেন যাবেন উচ্চশিক্ষার জন্য? তখনই যাবেন যখন আপনার একটা আলাদা পরিবেশে পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি হবে বা আর একটু বেশি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা জাগ্রত হবে বা আপনার সেই যোগ্যতাটা তৈরি হবে। অথবা অনেকে আছে বিদেশে সেটেল হতে চায়, সেটা ভিন্ন আলাপ, আমার সে আলাপে এখানে যাব না। আমি ধরে নিব যে আপনারা আসলে আরেকটু ভালো, আরেকটু উন্নত মানের পড়াশোনার উদ্দেশ্যে যেতে চান। তো এটার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আসলে কী বিষয়ে পড়তে যেতে চান সেটা সিলেক্ট করতে হবে, কোথায় পড়তে যেতে চান, কোন বিশ্ববিদ্যালয়ে পড়তে যেতে চান, এই বিষয়গুলো আপনাকে আগে ডিসাইড করতে হবে। আপনি যে বিষয়ে পড়তে যেতে চান ওই বিষয়টা কি ওই দেশে আছে কি না এবং ওই বিশ্ববিদ্যালয়ে আছে কি না, এই জিনিসগুলো আপনাকে ওই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে চেক করে দেখতে হবে। তারপর আপনাকে দেখতে হবে আসলে তাদের রিকোয়ারমেন্টগুলো কী কী, তারা আসলে কী কী চাচ্ছে, কী কী যোগ্যতা চাচ্ছে ওই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য, স্কলারশিপের জন্য কী কী যোগ্যতা থাকলে তারা স্কলারশিপ দিবে, এই বিষয়গুলো সবই ওখানে দেওয়া থাকবে, আপনি কালেক্ট করতে পারবেন। তো এখন দেখা যায় ওভারঅল দেখা যায় সব বিশ্ববিদ্যালয় বা সব দেশে কিছু বেসিক নিয়ম আছে যেগুলো আপনি ফলো করলে বা যে বেসিক রিকোয়ারমেন্ট আছে যেগুলো ফুলফিল করলে আপনি স্কলারশিপ পেতে পারেন। তো প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে আপনি এসএসসি পরীক্ষা দিতে গেলে অনেকে স্যাট এক্সাম দিতে হয়, এসএটি স্যাট এই এক্সামটা অনেকে দিতে হয়। আবার অনেকে আইএলটিএস বা টোফেল এক্সাম দিয়েও চলে যাচ্ছে। তো এক্ষেত্রে আপনার যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে এগুলো কিন্তু বিশ্ববিদ্যালয় ভেদে ভিন্ন হয়। আপনার যে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন ওখানে আসলে আপনার কি চাচ্ছে সেটা আপনাকে সেই এক্সামটা দিতে হবে। আপনি একটা পরীক্ষা দিয়েই যে কোনো ভার্সিটিতে চলে যেতে পারবেন। আপনার মাথায় রাখতে হবে যে আপনি যে বিশ্ববিদ্যালয়ে যেতে চান সেখানে ওরা আসলে কী রিকোয়ারমেন্ট দিয়েছে, অথবা আপনি এগুলো যে কোনো একটা করে তারপর আপনি দেখতে পারেন যে কোন বিশ্ববিদ্যালয়টাতে আপনার এই স্কিলটা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন স্কলারশিপের জন্য, ঠিক আছে? তো এই বিষয়গুলো হচ্ছে বেসিক বিষয়। এছাড়া আপনি যদি ইউএসএতে মাস্টার্স প্রোগ্রাম বা পিএইচডি প্রোগ্রামে যেতে চান, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনিয়ারিং বিষয়গুলোর জন্য জিআরই দরকার হয়, আবার ব্যবসা অনুষদ বা মানবিকের জন্য জিম্যাট দরকার হয়। তো এই বিষয়গুলো জিআরই, জিম্যাট বা আইএলটিএস যেগুলো বললাম, টোফেল, তো এইগুলো আপনি ইউটিউব, গুগল সার্চ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। এক ভিডিওতে সব বিস্তারিত বলা উচিত না, সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর সব বলতে গেলে ভুল হওয়ার সম্ভাবনাও থাকে। তো এই বিষয়গুলো একটু জানবেন আপনারা বিস্তারিত। এই জিনিসগুলোতে কাঙ্ক্ষিত স্কোর করলে খুব, আর আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড মোটামুটি হলে আপনি সহজে স্কলারশিপ পেতে পারেন। আর ভাষাগত যোগ্যতা যেটা হচ্ছে আইএলটিএসের কথা বলছিলাম, এটা কিন্তু একটা ভাষাগত যোগ্যতার মাপকাঠি ইংরেজির ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আপনার একটা ভালো যদি স্কোর থাকে সেটা অনেক সাহায্য করে। এটা না থাকলে অনেক সময় মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, অর্থাৎ আপনি যে যদি ইংরেজি মাধ্যমে পড়ে থাকেন সেক্ষেত্রে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন আপনার যে প্রমাণপত্র এটা দেখালে আপনি সুযোগ পেতে পারেন। তবে এটা আসলে এক্ষেত্রে স্কলারশিপের সংখ্যা কম এবং এটা সব বিশ্ববিদ্যালয় দেয় না, কিছু কিছু দেয়। এবং যদি আপনার অনেক এক্সিলেন্ট একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকে, ভালো আপনার জন্য ভালো সুপারিশ থাকে, সেক্ষেত্রে আপনি এটা দিয়েও কাজ চালাতে পারেন, অনেকে করে এটাই। তো মোটামুটি এই বিষয়গুলো হচ্ছে বেসিক বিষয়, এগুলো যদি আপনি মেনে চলেন আপনি বিদেশে স্কলারশিপ নিয়ে উচ্চশিক্ষার জন্য যেতে পারবেন। এছাড়া অনেক স্কলারশিপ সরকারিভাবে বিশ্বের অনেক উন্নত দেশগুলোতে, যেমন জাপান, তারপর আপনার অস্ট্রেলিয়া, জার্মানি বা জাপান, অস্ট্রেলিয়া বা এরকম অনেক দেশ আছে, ইউএসএ এরকম অনেক দেশ আছে যেখানে তারা বিদেশের মেধাবী শিক্ষার্থীদের নেওয়ার জন্য স্কলারশিপ অফার করে থাকে। তো এইগুলো সম্পর্কে আপনার জানতে হবে। অনেক দেশ আছে যেখানে আসলে আপনার পড়াশোনার খরচ নেই, টিউশন ফি নেই, সেই দেশটা কোনটা সেটা আপনার জানতে হবে। যেমন জার্মানিতে টিউশন ফি নেই। তো এই বিষয়গুলো জানলে তখন আপনি ডিসাইড করতে পারবেন যে আসলে আপনার জন্য যাওয়া কোনটা ভালো। তো মোটামুটি আপনার এই বিষয়গুলো হচ্ছে আপনার মানতে হবে। এবং কখন আসলে আপনি অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে আপনার ডিসেম্বর থেকে যে মে মাসের সময়টা, এই সময়টাতেই মূলত ওরা আবেদন চায়। তো এই সময়টা আপনার খুব চোখ কান খোলা রাখতে হবে, খোঁজখবর রাখতে হবে নিয়মিত, অনেক সময় আপনার কম্পিউটার স্ক্রিনে দিতে হবে। তো এই সময়গুলো যদি দেন, একটু টাইম ইনভেস্ট করে নিজে নিজেই আপনার প্রক্রিয়াটা প্রসেস করতে পারবেন। ইউটিউবে, গুগলে অনেক কন্টেন্ট আছে এগুলো সম্পর্কে বিস্তারিত স্টেপ বাই স্টেপ ভেঙে ভেঙে তারা দেখিয়ে দেবে সেখানে যে কীভাবে আপনি অ্যাপ্লাইগুলো করবেন। তো সেখান থেকে আপনি খুব সহজেই এই কাজটা করতে পারবেন। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ও আমি আশা করব যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।